নমস্কার। আজকে আপনাদের কাছে আর্থিক ব্যাপারটা নিয়ে শেষ দু মাস কেমন যাবে, অর্থাৎ এটা মঙ্গলের বছর, এই দু হাজার পঁচিশ সাল ভালো মন্দ অনেক কিছু মিশিয়েই গেল, অনেকের অনেক কিছুর অভিজ্ঞতা আপনাদের সম্মুখীন, কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু অনেকেই চাপে ছিলেন, আর অনেকে খুব ডেভেলপও করেছেন। কিন্তু লাস্ট দু মাস, এই নভেম্বর এবং ডিসেম্বর মাসটা কেমন যাবে, আমি স্পেসিফিক্যালি আর্থিক জায়গাটা নিয়ে বলবো, কারণ আমি যখন রাশিফল দিয়ে আপনাদের সেগুলো বলেছি আর্থিক জায়গাগুলো, কিন্তু অনেকে হয়তো সেটা দেখেননি বা বুঝতে হয়তো ক্লিয়ার করে বুঝতে পারেন, আমাদের অনেকে অমিট করে বেরিয়ে গেছেন। শুধু এই প্রোগ্রামটা পেলে আপনি লাস্ট দু মাস আপনার আর্থিক জায়গাটা কেমন, আপনি কিন্তু সেটা কিছুটা ক্লিয়ার আপনাকে থাকবে, বা সেই বুঝে আপনি ইনকাম জায়গাটা বা খরচের জায়গাটা আপনি সেভাবে প্ল্যান করে এগোতে পারবেন। তার জন্য আপনাদের কাছে এই প্রোগ্রামটা দেওয়া, শুধু আর্থিক জায়গাটা বারো রাশি, কেননা আপনারা অনেকে হয়তো খরচা অনেক কিছু করে ফেলেছেন বা অনেকে অনেক এক্সট্রা ইনকাম করেছেন, সেটা কিভাবে সেভিংস করবেন বা সেই এক্সট্রা কোনো পারপাসে খরচ হয়ে যাবে কিনা, ফ্যামিলিগত পারপাস বা আদার্স পারপাস, সেইটাই জেনে নেওয়াটা আপনার পক্ষে অনেক সুবিধা হবে। রাশিফল তো আপনারা পাবেনই, নভেম্বর মাসে রাশিফল দিয়েছে, আবার ডিসেম্বর মাসে রাশিফল পাবেন, কিন্তু এইটা জানলে অনেক আপনার আর্থিক জায়গাটা স্পেসিফিকলি আপনার ক্লিয়ার হবে। চলুন তাহলে আলোচনা করি। মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন, যারা আপনার ইনকামের রাস্তায় গেছেন বা ইনকামের রাস্তায় চিন্তা ভাবনা করছেন, তাদের কিন্তু অবশ্যই বাজেট মেনে আপনাকে চলা উচিত আগামী দু মাস। এবং আপনার প্ল্যান করে যদি আপনি এগোতে পারেন, তাহলে আপনার কিন্তু খরচের আপনি কন্ট্রোল করতে পারবেন। প্রয়োজনের থেকে আপনার কিন্তু খরচটা বেশি হয়ে যেতে পারে। এবং আপনি ট্রানজ্যাকশন অবশ্যই স্বচ্ছতাটা মেনটেন করবেন, ট্রানজ্যাকশন অবশ্যই স্বচ্ছতা মেনটেন করবেন। কারোর কথা কোথাও ফট করে কোনো টাকা খরচ করে ফেলবেন বা ইনভেস্ট করে ফেলবেন না। নিজের অবশ্যই খরচের প্রতি নিয়ন্ত্রণ রাখুন, পরিশ্রম করুন। এবং একটাই কথা বলবো মেষ রাশির লোককে, আপনি যদি চাকরি করছেন, চাকরির জায়গায় যদি আপনার বসের সাথে বা আপনার যারা কর্মচারীরা আছেন কোনো তর্ক বিতর্কে একসঙ্গে জড়াবেন না, নাহলে কাজের জায়গায় আপনার একটু ডিস্টার্ব পরিস্থিতি তৈরি হতে পারে। পরিস্থিতি তৈরি হতে পারে, কোনো সময় হয়তো দেখালো আপনি আর্থিক জায়গায় একটু আপনার টানাপোড়েন চলে গেল। তার জন্য বলো আপনাকে এই দুটো মাস আপনাকে তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন। বৃষ রাশি, বৃষ রাশির জন্য আপনার কিন্তু অনেক বেশি ধীর স্থির হতে হবে এবং আপনার অর্থ আপনার আসবে, অর্থ আপনার আসবে, কিন্তু অর্থ খরচের প্ল্যানটা আপনি করে এগাবেন। আপনার অর্থ আসার জন্য আপনাকে তার জন্য কিন্তু আপনার অনেক প্ল্যান প্রোগ্রাম করতে হবে। যাদের কাছে আপনি অর্থ পান অবশ্যই একাধিকবার তাকে নক করতে হবে। আপনার সম্পদ বৃদ্ধি হবে, আপনি জমি কিনতে পারেন বা এতদিন ধরে দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি কেনা বেচা আটকে ছিল, সেই সম্পত্তি কেনা বেচার মাধ্যমে আপনার লাভ হবে এবং আপনার নেতৃত্ব দেওয়ার জায়গা তৈরি হবে।
আপনার দায়িত্ব আপনি পালন করতে পারবেন এবং আপনি হঠাৎ কোনো জায়গাতে আকর্ষণীয় কোনো সুযোগ পেতে পারেন। মিথুন রাশি, মিথুন রাশির জন্য কিন্তু আপনার নিজের দক্ষতা, নিজের স্কিল দেখাতে পারবেন, সেটা উন্নত হবে, সেই নীতি নিয়ম মেনে আপনি চলতে পারবেন। আপনি যে প্রস্তুতি বা প্ল্যান করে এগোতে পারেন সেখানে সাকসেস পাবেন এবং আপনার অবশ্যই লেনদেনের প্রতি সতর্ক থাকুন, সাহস রাখবেন এবং বিভ্রান্ত হবেন না। কর্কট রাশি, কর্কট রাশির মানে জাতক জাতিকাদের জন্য অবশ্যই আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ করবে, কিন্তু আপনার সুযোগ আসবে, অবশ্যই সুযোগটা আপনি ক্যাচ করার চেষ্টা করবেন। আপনি অনেক সময় কনফিউজ হয়ে যাবেন, আপনি ডিসিশন নিতে হয়তো সেই সুযোগ হাতছাড়া হতে পারে। অমীমাংসিত কাজগুলো আপনি কিন্তু সাকসেস করতে পারবেন এবং আপনি এই সময় কিন্তু আপনি যে রাজনৈতিক ব্যক্তি সেখানে আপনি সাকসেস পাবেন, কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারবেন। আপনার পেপারে অনেক কিছুই থাকবে কাজগুলো এবং আপনি নতুন ক্ষেত্রে অনেক কিছু তৎপরতা, নতুন যে সুযোগ আপনি ইনভেস্ট করতে পারেন। অবশ্যই আপনি ইনভেস্ট করার পাঁচবার একটু ভেবে চিন্তা করবেন, নাহলে সেখানে একটু আপনার লস হয়ে যেতে পারে। বি কেয়ারফুল, আপনাকে অবশ্যই কারো অ্যাডভাইস নিয়ে এগুলো ভালো হবে। সিংহ রাশি, সিংহ রাশির জন্য আপনার আর্থিক জায়গাটা কিন্তু একটু আপনাকে সতর্ক সচেতন, ফ্যামিলির জন্য কোনো খরচ হতে পারে, আপনার ব্যবসার জন্য কোনো খরচ হতে পারে এবং আপনার কোনো কারণে আপনার কারোর দ্বারা প্রতারিত হতে পারেন। আপনার শরীর নিয়ে সচেতন থাকতে হবে, আলোচনার মধ্যে স্বচ্ছতা রাখুন, উগ্রতা এড়িয়ে চলুন এবং আপনি কাগজপত্র সহি সবুজের ব্যাপারে অবশ্যই নজর দিন। কন্যা রাশি, কন্যা রাশির জন্য কিন্তু আপনার হঠাৎ কোনো সুযোগ, হঠাৎ কোনো আপনার চুক্তি, হঠাৎ কোনো আর্থিক জায়গা ডেভেলপের সুযোগ এসে যেতে পারে। গুরুত্বপূর্ণ কাজ, গুরুত্বপূর্ণ কোনো অর্ডার এই সময় কিন্তু আপনি পেতে পারেন, আপনার সফলতা পাবে এবং এই সময় কিন্তু হঠাৎ কারোর সাথে চুক্তি হতে পারে এবং কাঙ্ক্ষিত যে কাজগুলো এই সময় কিন্তু আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন, সাকসেস পাবেন এবং আপনি এই সময় লেনদেনের ব্যাপারে সতর্ক থাকবেন, অনেক দক্ষ থাকবেন, চোখ কান খুলে চলে আপনি কিন্তু এই মাসে ডেভেলপ করেন আর্থিক জায়গাটা। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের আপনাকে কিন্তু অনেক বেশি মানে প্ল্যান প্রোগ্রাম করে তাড়াহুড়া করবেন না, বিশেষ করে অনলাইন ট্রানজেকশনের ব্যাপারে সতর্ক থাকবেন, নাহলে এক অ্যাকাউন্টের দিকে আরেক অ্যাকাউন্টে অর্থ বেরিয়ে যাবে। আর্থিক লাভের ব্যাপারে সতর্ক থাকবেন, শত্রুদের থেকে সাবধান থাকতে হবে, শত্রুরা আপনাকে চাপে ফেলতে পারে, আপনি ইনসিস্ট করতে পারে, অশান্তির পরিবেশ তৈরি করতে পারে। বাজেট তৈরি করে এগোবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ মেনে চলবেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তাড়াহুড়া করে নেবেন না। বৃশ্চিক রাশি, আপনার এই মাসে পদ প্রমোশন প্রতিপত্তি লাভের সুযোগ রয়েছে। আপনি যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হন তাহলে আপনার লাভ হবে, পেশাগত সহযোগিতা পাবেন এবং আপনার কিন্তু এই সময় ঔদ্ধত্য অহংকার বৃদ্ধি হবে। আপনার শুভ কাজে অর্থ খরচ, বিশেষ করে কোনো দীর্ঘদিন ধরে কাজ আটকে ছিল সেই কাজে সেই কাজটা তোলার জন্য আপনার অর্থ খরচ হতে পারে। আপনার জনপ্রিয়তা বাড়বে, পরিকল্পনা করে এগোলে সাকসেস পাবেন, আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা বাড়বে। বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার দেখা হতে বিশ্বাসযোগ্যতা এবং আপনার অবশ্যই নিজের প্রতি নিজের বিশ্বাস রাখবেন এবং লোকের প্রতি অবশ্যই এবং সঞ্চয় করার চিন্তা করুন।
ধনুরাশি, ধনুরাশি অবশ্যই আপনাকে খরচের প্রতি লাগাম টানুন, প্ল্যান করে এগোন। আর্থিক বিষয়ে সম্পদ সংগ্রহ বা কেনাকেটি বা যে জিনিস আপনার ঘরে রয়েছে সেই এক্সট্রা জিনিস কিনে আপনার খরচটা বেড়ে যেতে পারে। এবং তাড়াহুড়া করবেন না, মাথা ঠান্ডা রাখুন। কোনো জায়গায় আপনার চুক্তি হতে পারে, সেই চুক্তির পিছনে আপনি কোনো এক্সট্রা অর্থ ইনকাম করতে পারেন। আর্থিক পরিস্থিতি ভালো হবে। কোনো জায়গাতে আপনার পরীক্ষা চলছে, পরীক্ষাতে আপনার উন্নতি হবে, সম্পদ বাড়বে, আপনার জীবনযাত্রা বিলাসবহুল হবে, আপনি কারোর কাছে কোনো উপহার পেতে পারেন। মকর রাশি, মকর রাশির জন্য আপনার এই মাসটা কোনো জায়গায় আপনার বিশেষ কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হতে পারে, আপনি ঘুরতে যেতে পারেন, খরচ বাড়বে, আপনার শরীর ভালো থাকবে, আনন্দদায়ক সংবাদ পাবেন। অর্থ যে পাওয়ার আশা করছেন অর্থ পাবেন, কিন্তু সম্পূর্ণ অর্থ নাও পেতে পারেন, কিছু অর্থ পাবেন। বিরোধীরা আপনার সাথে যে চক্রান্ত এসেছে তারা শান্ত হবে, দুর্বল হবে এবং কার্যকারিতা আপনার কাজে যা ডেভেলপ করতে পারবেন, আপনার কর্মসূত্রে বা ঘোরার সাথে আপনি বাইরে ঘুরতে যাবেন, ঘনিষ্ঠদের সাথে আপনার সম্পর্ক ভালো হবে, সমর্থন পাবে, তাদের সহযোগিতা পাবেন এবং লাভ আপনি তুলতে পারবেন, কিন্তু আপনার খরচও কিন্তু বাড়বে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য আর্থিক বিষয়গুলো আপনার যথেষ্ট উজ্জীবিত হবে এবং ব্যবস্থাগত প্রচেষ্টার উন্নতি হবে। আপনি কোনো সম্পত্তি কিনতে পারেন, কোনো সম্পত্তিগত কেনার পিছনে আপনার খরচ বাড়বে, কিন্তু আপনি যদি কোনো সংগঠনের সাথে যুক্ত থাকেন, কোনো এনজিওর সাথে যুক্ত, সেখানে আপনার দায়িত্ব এবং গুরুত্ব বাড়বে। আপনার অ্যাকচুয়ালি কি করণীয় সারাটা মাস অবশ্যই প্ল্যান প্রোগ্রাম করে যদি এগোন এবং খরচের ব্যাপারে যদি অবশ্যই প্ল্যান করে এগোন, বাজেট নিয়ে খরচ হয়, তাহলে কিন্তু আপনি অনেকটাই নিজেকে সেভিংস করতে পারবেন। মীন রাশি, মীন রাশি যাতে আর্থিক লাভ পাবেন এবং আর্থিক সকল ক্ষেত্রে আপনার প্রভাব বিস্তার করতে পারবেন। আপনি এসে নতুন নতুন চুক্তি, নতুন নতুন ডিল করতে পারবেন, আপনার হাতে অর্থ আসবে। এবং আপনাকে বলবো মাসের কিছুটা দিন আপনাকে সতর্ক সংগ্রহ থাকতে হবে কিছু কিছু জায়গায়, পরিস্থিতির উপর অবশ্যই দেখভাল করতে হবে, নিয়ন্ত্রণ রাখবেন। অতিরিক্ত উৎসাহ এড়িয়ে চলুন, অতিরিক্ত ইমোশনাল, অতিরিক্ত উৎসাহ এড়িয়ে চলবেন। আপনার সহকর্মীদের উপর আস্থা রাখতে পারেন, কিন্তু চোখ কান বুজে আপনি ভরসা না করে বেটার হবে। বিরোধীদের অবশ্যই সবকিছু আপনি খুলে বলবেন না এবং বিরোধীদের সাথে আপনি সতর্ক থাকবেন, তর্ক এড়িয়ে চলবেন। এটা আপনাদের কাছে একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি বললাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কেননা আর্থিক জায়গাটা কিন্তু বলার সাথে আপনার আদার্স পরিস্থিতিগুলো আপনার সাথে আমি শেয়ার করলাম, আপনাদের ভালো লাগবে শুনলে আপনি অনেকটাই ওয়াকিবল থাকতে সারাটা আপনাদের কিভাবে চলা উচিত আর্থিক কারণে। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের মানে বাস্তব জীবনে এটা কার্যকরী হবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।